নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো দেখো, আজকে হচ্ছে আমাদের পুচকুসোনা স্বস্তিক বাবুর এক বছরের বার্থডে। তো এখানে রান্না বান্না চলছে আর স্বস্তিক বাবু মাসির কোলে বসে রয়েছে। সমস্ত রান্না হয়ে গেছে, এখন শুধু এই চিকেন রান্নাটা বাকি। তো স্বস্তিকের দাদু রান্না করছে, এরপরে স্বস্তিককে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো চলো সকলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আমাদের স্বস্তিক বাবুর ডেকোরেশন রেডি হয়ে গেছে বার্থডের, আর বসেও রয়েছে দেখো স্বস্তিক বাবু কত সুন্দর। তো ওর শরীরটা একটু ভালো নেই, সেই জন্য ওর ভালো লাগছে না কিছু, তো একটু কান্নাকাটি করছে। তো ছোট্ট করে আয়োজন করা হয়েছে, যেহেতু প্রথম বার্থডে সেই জন্য তোর মামা আশীর্বাদ করছে সবার প্রথমে। আর বসে রয়েছে দেখো স্বস্তিক বাবু কত সুন্দর,
মুখ লাগাচ্ছে, মুখ লাগছে।
ও শুধু দেখছে চারিদিক। ওই যে আবার দোলে দোলেও করছে দেখো, সব সময় দোলে দোলেই করে বসে বসে, কিছুই খাচ্ছে না। ওর শরীরটা বললাম না ভালো নেই, জ্বর। কোনো অত ছোট বাচ্চা এমনিতেও কোনো খাবার খায় না এখন, তা দুধ দুধ খায় সেটাও খাচ্ছে না।
বার করে ফেলবে
ওই যে সমস্ত খাবার ওইভাবেই বার করে দিচ্ছে আর অক অক করছে।
গা ঝাঁকিয়ে
মিষ্টি তো, মিষ্টি তো, মিষ্টি তো, মিষ্টি তো।
না না মিষ্টি
সব বার করে ফেলছে।
না না, ওরা ওরা করছে কদিন থেকে শরীরটা ভালো করছে না,
শরীরটা ভালো করছে না যে।
ও খাবে না, ও খাবে না, ঠিকই তো।
ওই ভাতটা মাখিয়ে সব কিছু দিয়ে
ভাত খাওয়া যাবে না, কিছু খাওয়া যাবে না,
কি সুন্দর বসে রয়েছে। স্বস্তিকের বড় মা আশীর্বাদ করছে এখন স্বস্তিককে। ও শুধু বসে বসে দেখছে ব্যাপারটা কি, কিছুই বুঝতে পারছে না, ভাবছে কি করছে আমাকে নিয়ে সকলে, কখন যে কান্না শুরু করে দেবে।
একটুখানি একটুখানি
খাবে না তাও জোর করে খাওয়াতে চাইছে ওকে। আর এইদিকে দেখো বেলুন খুলে গেছে,
দেখি টাকাটা দিচ্ছে,
টাকাটাও ধরে নিচ্ছে কিন্তু স্বস্তিক।
দাও দাও,
আমি কিছু আমি কিছু দেবো না।
না, আমি কোনো কিছু দেবো না।
অনেক আছে।
স্বস্তিক বাবুকে এবারে ওর দাদু আশীর্বাদ করছে।
ও দাদা দাদা দাদা, এটা আবার কি?
হ্যাঁ, টাকাটা ঠিক চেনে, টাকাটা ঠিক ভালোই চেনে আমাদের পুচকু।
ওইদিকে কেউ নজর দিবা না।
আজকে বাবা এটা পায়েস
এমনি
ওর আর এক দাদু
খাবা একটু?
চাচিকে দিলে না?
আশীর্বাদ করছে।
হ্যাঁ, তোমার তোমার হাতে খেয়ে নিল তো।
খা খা।
বলছে
মুখ দিয়ে দাও, মুখ দিয়ে দাও, জল দাও, জল দাও, জলটা দাও, খাবে দেখো, জলটা দাও।
ও মা কান্না শুরু করে দিয়েছে অলরেডি, ঠোঁট ফুলিয়ে।
জল জল
এবারে যে কতক্ষণ থাকবে তার কোনো গ্যারেন্টি নেই।
হুম,
সব ঠিক আছে।
হয়ে গেছে,
ব্যাস, আস্তে আস্তে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো চলো, হয়ে গেছে।
স্বস্তিকের দিদা চলে এসেছে এবারে, দিদুন, এক দিদুন আশীর্বাদ করছে। ওই যে স্বস্তিকও কান্না শুরু করে দিয়েছে।
তাড়াতাড়ি দাও, মামু কানতে লেগেছে। হ্যাঁ।
এবারে ও দিদুন করছে আশীর্বাদ, চুপ করে বসে রয়েছে। দিদুনের কাছেই থাকে ও, সেই জন্য দিদুনকে তো ভালোভাবেই চেনে, অত কান্নাকাটি করছে না। তো চলো আজকে মতো এখানে হয়ে গেছে দুপুরের ডেকোরেশন শেষ, এবারে শুধু কেক কাটা বাকি সন্ধ্যাবেলায়। তো আবার সাজুগুজু করে সন্ধ্যাবেলায় চলে এসেছে আমাদের পুচকু সোনা স্বস্তিক বাবু, কারণ আমরা বাড়ি চলে যাব, সন্ধে হয়ে গেছে, সাতটার ট্রেনে বাড়ি যাব, সেই জন্য কেকটা তাড়াতাড়ি কাটার ব্যবস্থা করা হয়েছে। তো আমাদের জন্যই তাড়াতাড়ি কেক কাটার ব্যবস্থাটা করেছে। দেখা যাক এবারে স্বস্তিক বাবু কী করে। বেশ তো বসে দাঁড়িয়ে রয়েছে, কত সুন্দর লাগছে। স্বস্তিকের বাবা রয়েছে, মাও রয়েছে, আর এই সাইডে রয়েছে দাদু। তো চলো, ওর ভালো লাগছে না কিছু, ও আর এখানে থাকবে না বেশিক্ষণ, এত গ্যাঞ্জামও পছন্দ করছে না।
ওই যে স্বস্তিক কেক খেয়ে নিচ্ছে, ওই যে ফেলবে।
তো চলো আমরাও এবারে চলে যাব বাড়ি। পুচকু সোনার কেক কাটাও হয়ে গেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।